সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক জ্ঞান বিজ্ঞান সম্পর্কে আমাদের যে অবস্থান ছিল, নিঃসন্দেহে বলা যায় আমরা অনেক উন্নতি এবং অগ্রগতি সাধন করতে সক্ষম হয়েছি। এর বাইরে আমাদের মাঝে কুসংস্কার এবং ধর্মান্ধতার যে মাত্রা ছিল, নির্দ্বিধায় বলা যায় সেই স্থান থেকেও আমাদের অবস্থার উন্নতি হয়েছে। আমরা বিভিন্ন সময় সেসব কথা গর্বের সাথে বলেও থাকি। কিন্তু ঠিক এরকম একটি সময়ে আমরা যখন শুনি শুধু গায়ের রঙের সাথে মিল নেই বলে একজন পিতা তার সন্তানকে অস্বীকার করেন, একজন স্বামী তার স্ত্রীকে অস্বীকার করেন এবং অপবাদ দিয়ে বিবাহ বিচ্ছেদ ঘটান, তখন সত্যি সত্যি চমকে উঠতে হয়, থমকে দাঁড়াতে হয়। কতটা অজ্ঞতা এবং ভ্রান্ত ধ্যান ধারণার মধ্যে আমরা বসবাস করছি সেটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যশোর সদর উপজেলার চাঁদপাড়া গ্রামের মুজাফফর হোসেন। তিনি যে কাণ্ডটি ঘটিয়েছেন, যে কর্মটি করেছেন, সেই কর্মটিও যে এলাকার মানুষ মেনে নিয়েছে সেটিও অভাবনীয় এবং বিস্ময়ের। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমের খবরে ইতিমধ্যেই দেশের অনেকেই জেনেছেন যে শুধু গায়ের চামড়া ফর্সা হওয়ার কারণে একজন পিতা তার সন্তানকে অস্বীকার করেছেন এবং স্ত্রীর কাঁধে অপবাদের বোঝা চাপিয়ে দিয়ে তাকে তালাক দিয়েছেন। গ্রামীণ জনপদে বেড়ে ওঠা ওই নারী সেই থেকে কিভাবে জীবনযাপন করছেন তাকে শুধু অমানবিক বললেই ভুল হবে। অপবাদের এক বিশাল বোঝাও তাকে বহন করে চলতে হচ্ছে। ঘটনাটি হল, যশোর সদর উপজেলার চাঁদপাড়া গ্রামের মুজাফফর হোসেন দুই হাজার বিশ সালে কুয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মুজাফফর হোসেন। এরপর দুই হাজার বাইশ সালের তেরোই নভেম্বর মনিরা খাতুন একটি মেয়ে সন্তানের জন্ম দেন। কিন্তু এই শিশুটির গায়ের রং আর দু দশটি শিশুর মতো হয়নি। শিশুটির গায়ের রং হয় অনেকটা ইউরোপিয়ানদের মতো। সমস্যাটি বাধে তখনই মনিরার স্বামী মুজাফফর হোসেনের মধ্যে সন্দেহর সৃষ্টি হয়, ওই সন্তানটি তার নয়। তিনি প্রকাশ্যে অভিযোগ তোলেন, মনিরা খাতুন যে সন্তানটি জন্ম দিয়েছেন সেটি তার নয়। তার স্ত্রী মনিরা খাতুন অন্য কারো সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার ফলে ওই শিশুটির জন্ম হয়েছে।
এরপর আস্তে আস্তে তিনি মনিরা খাতুনের সাথে সম্পর্ক ছিন্ন করেন।
আরেকটা দাও।
তারপর ওই শিশুটির বয়স যখন আট মাস হয় তখন তিনি তার স্ত্রীকে তালাক দিয়ে দেন। এরপর কোনো এক সময় তিনি পাড়ি দেন বিদেশে। সেই থেকে মনিরা খাতুন এক অবর্ণনীয় জীবনযাপন করছেন। স্বামী তালাক দেয়ায় তিনি যেয়ে ওঠেন তার পিতার বাড়িতে। দরিদ্র পিতার সংসারে মনিরা খাতুন একদিকে শুধু বোঝাই হয়ে দাঁড়ায়নি, বরং তার স্বামী তার চরিত্রগত বিষয় নিয়ে যে অভিযোগ দিয়ে গেছেন সেই বোঝাটিও এখন তাদের বয়ে বেড়াতে হচ্ছে। মনিরা খাতুন জানান, তিনি গ্রামীণ জনপদে বেড়ে ওঠা সাধারণ একটি পরিবারের মেয়ে। স্বাভাবিকভাবে তার স্বামী যে তার বিরুদ্ধে অভিযোগ তুলছেন অন্য কারো সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার কারণেই ভিন্ন বর্ণের ওই শিশুটির তিনি জন্ম দিয়েছেন, সেটি পুরোপুরি মিথ্যা। বিষয়টি তিনি তার স্বামীকে বোঝানোর অনেক চেষ্টা করেছেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। মনিরা খাতুন যে শিশুটির জন্ম দিয়েছেন তার নাম আফিয়া। বর্তমানে তার বয়স তিন বছরের মতো। শিশুটি বেড়ে উঠছে অনেক অভাব এবং অভিযোগের মধ্যে। তার বয়স যত বাড়ছে, মনিরা খাতুনের কপালে চিন্তার ভাঁজও তত বৃদ্ধি পাচ্ছে। দুর্বিষহ জীবনযাপন করা মনিরা খাতুনের বক্তব্য, এই কন্যা শিশুটিকে নিয়ে তিনি কি করবেন? একদিকে তিনি না পারছেন তার ভরণ পোষণ করতে, লেখাপড়া শেখাতে, আরেকদিকে মিলছে না তার পিতৃ পরিচয়। এখন প্রশ্ন হলো, আমরা শিক্ষা দীক্ষা এবং জ্ঞান বিজ্ঞানে অনেক দূর এগিয়ে গেছি বলে যে দাবি করি, মনিরা খাতুনের ক্ষেত্রে তার কোনোটিই কি প্রয়োগ হয়েছে? মনিরা খাতুন কি তার কোনো সুফল ভোগ করতে পেরেছেন? মুজাফফরের ঔরসজাত সন্তানের রং ভিন্ন বর্ণের হয়েছে বলেই স্ত্রীর ঘাড়ে অপবাদের বোঝা চাপিয়ে দিয়ে তিনি যে নির্বিঘ্নে পাড়ি জমাতে পারলেন, তা থেকে কি প্রমাণ হয় না আসলে আমাদের ভিতরটা জ্ঞান বিজ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়নি? যশোর সদর উপজেলার যে গ্রামটিতে এই ঘটনা ঘটেছে সেটি কিন্তু প্রত্যন্ত কোনো অঞ্চল নয়। আর যদি আলোচনার স্বার্থে ধরেই নেওয়া হয় যে মনিরা খাতুন অন্য কারো সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার কারণেই ওই শিশু সন্তানটির জন্ম হয়েছে, তাহলে সেই ব্যক্তিটি কে?
অর্থাৎ আফিয়ার গায়ের রং যে ইউরোপিয়ানদের মতো হয়েছে, তাহলে ওই রঙের কোনো না কোনো পুরুষ মানুষ তো এ এলাকায় থাকতে হবে। এই প্রশ্নটি কি কেউ মুজফ্ফরের সামনে দাঁড় করাতে পারেননি? এখন গায়ের রঙই যদি কোনো শিশুর জন্ম পরিচয় হয়ে থাকে, তাহলে নিশ্চয় তার রঙের কোনো পুরুষ মানুষের অস্তিত্ব ওই এলাকায় থাকতে হবে। সে প্রশ্নটি কেউ কি করেছিলেন? মুজাফফরের উপর কি চাপ প্রয়োগ করা উচিত ছিল না? ইউরোপিয়ানদের মতো দেখতে কোনো পুরুষ মানুষের অস্তিত্ব ওই এলাকায় আছে কিনা তা খুঁজে দেখতে? গায়ের রঙই যদি কোনো শিশুর সঠিক জন্ম পরিচয় হয়, তাহলে বলতে হয় যে ওই শিশুটির জন্ম কোনো ইউরোপিয়ানের। এখন এলাকাবাসীর কি উচিত ছিল না মুজাফফর হোসেন বলে দিল যে ওই শিশুটি তার নয়, সেটি তার স্ত্রীর অবৈধ সম্পর্কের ফসল, আর এলাকার মানুষও তা মেনে নিলেন? অভাবনীয়, অবিশ্বাস্য ব্যাপার। তবে এবার কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। বিশেষ করে সামাজিক মাধ্যম এবং মেন ধারার গণমাধ্যমে বিষয়টি উঠে আসায় শুধু সচেতন মানুষের মধ্যেও নয়, প্রশাসনও নড়ে চড়ে বসেছে। জেলা প্রশাসনও বিষয়টি খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতাও। সিদ্ধান্ত হয়েছে ওই শিশুটির ডিএনএ টেস্ট করার। মোজাফফর হোসেন কোথায় আছেন সন্ধান চলছে সেটিও নিশ্চিত হওয়ার। ইতিমধ্যে যশোর কোতোয়ালি থানার পুলিশ মনিরা খাতুনের সাথে কথাও বলেছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সমস্যাটির একটি সুষ্ঠু সমাধান করা যায় কিনা সেটি তারা দেখছেন। শিশুটি যাতে তার পিতৃ পরিচয় ফিরে পায় সে ব্যাপারে তারা কাজ করছেন। এখন দেখা যাক সত্যি সত্যিই মনিরা খাতুন সুবিচার পাবেন না সময়ের ব্যবধানে বিষয়টি আবারও মিলিয়ে যাবে। সম্মানিত দর্শক, আমার আপনার আশেপাশে এ ধরনের ঘটনা যদি আর ঘটে, তাহলে মুজাফফর হোসেন যেভাবে পার পেয়ে গেছেন তেমনটি যাতে না ঘটে সে দায়িত্ব আমার আপনার সবার। কিন্তু এ ধরনের অভিযোগ তুলেই যেন কেউ পার পেয়ে না যায়, তাকে যেন অবশ্যই আধুনিক জ্ঞান বিজ্ঞানের মুখোমুখি করা হয়, প্রমাণ করার জন্য তাকে যেন অবশ্যই আধুনিক জ্ঞান বিজ্ঞানের মুখোমুখি করা হয়, সে ব্যাপারে দায়িত্ব পালন করতে হবে সবাইকে। তাহলেই হয়তো আফিয়ার মতো শিকার হওয়ার হাত থেকে বেঁচে যাবে আরও অনেক শিশু এবং কলঙ্কের বোঝা নিয়ে বয়ে বেড়াতে হবে না আর কোনো মনিরা খাতুনের। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার হেদায়েত দান করুন। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন।